আসসালামু আলাইকুম। চলুন আপনাদেরকে দেখা করে দেই আজকে আপনাদের আপু কি পাক করতেছে। সুমি, কি পাক করতেছো তুমি?
আজকে আজকে আমি হাঁসের মাংস রান্না করব।
হ্যাঁ, এ বাবা, হাঁসের মাংস,
হ্যাঁ, আর এই যে বিরিয়ানি।
ও তার সঙ্গে আবার বিরিয়ানি।
হ্যাঁ,
ওরে বাবা, জমে গেছে তো খাওয়াটা আজকে তাহলে।
চাল বেশি ছিল না, এক পট চাল ছিল, ভাবলাম এইটুকু রান্না করে দেই, এক বেলা আপনাদের চলে যাবে।
ও, শুধু আমাদের এক বেলার জন্য এটুকু।
হ্যাঁ
তো দেখতেই পাচ্ছেন আপনাদের আপু আজকে এক বেলার জন্য আমাদের জন্য হাঁসের মাংস, তার সঙ্গে সকালবেলা গরম গরম বিরিয়ানি রান্না করতেছে। তো কি মাংস রান্না করবে এখন?
হ্যাঁ,
তো চলুন আপনারা আমাদের সঙ্গে থাকুন। সয়াবিন তেল।
আমাদের সয়াবিন তেলই খাই।
ও, কি হয়েছে তোমার মুড অফ কেন আজকে আবার?
মুড অফ
এই যে হাসি হাসি নাই মুখটাতে।
না, মুড ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ
মুড হওয়াটাই স্বাভাবিক, কারণ হাঁসের মাংস সে আবার খায় না। হাঁসের মাংস এই যে আমার তোতা পাখিটা এবং এই যে আমি, এই দুইজনই খাই আমরা, তাই না মা?
আমি খাই না অতটা।
তুমিও খাও না? আমার সব থেকে ফেভারিট মাংস, তোমরা না খাও ভাই। তো এই যে এর পাশাপাশি আপনাদের আপুর একটা কুতুপিয়া মুরগি, এটার নাম কি সুমি? কুতুপায়া, তাই না?
হ্যাঁ
এর পাগুলো কিন্তু ছোট ছোট। এই মুরগিটার নাম হচ্ছে কুতুপায়া মুরগি। তার পাশাপাশি দেখতেই পাচ্ছেন আমার এই যে তোতা পাখিটা কি করে রে?
শাপলা ফুল দেখতেছি,
শাপলা ফুল দেখতেছো? কই পাছো?
আমাদের নদীতে হয়েছে।
নদীতে একা গেছিলে নাকি?
না না,
কখনো একা যাবে না।
আমি তো একা যাই না।
তো তোমার তো পেঁয়াজ ভাজা শেষ।
হ্যাঁ, আমার পেঁয়াজ ভাজা শেষ। এখন রান্না করতে যে যে মশলাগুলো লাগবে আমি সব দিয়ে দিব। এখানে রয়েছে আদা রসুন পেস্ট এবং গরম মশলা,
ও
জিরা বাটা। হাঁসের মাংসে কিন্তু একটু সব মশলাই বেশি লাগে।
ও বাবা রে,
একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। এদিকে আমার মশলা কষানো শেষ, দেখেন মশলা থেকে তেল উঠে আসছে একদম।
একদম তেল তেল ভাবটা চলে যাচ্ছে মশলার।
আর এই যে একদম পরিষ্কার করে রাখছি, এখন দিয়ে দিব।
ও দাও দাও দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, জিভে আমার তো জল অলরেডি চলে এসেছে।
এই দেখেন, এখন ভাজা ভাজা করে কষিয়ে নেব।
হাঁসের মাংস ভাজা,
একদম বড় হাঁস, পোক্ত হয়ে গেছে একদম।
একদম বুলানি হাঁস, একদম বাড়ির, তবু আপনাদের আপুর হাতের হাঁস।
আমি বড় করছি না।
হ্যাঁ, ওর হাত দিয়ে বড় করা, আবার ওর হাত দিয়েই রান্না করা।
হাঁসের মাংস যত নাড়াচাড়া করা যাবে তত হাঁসের মাংসর স্বাদ দ্বিগুণ হয়ে আসবে।
হ্যাঁ, ভাজা ভাজা করবো একদম। কষানোর কাছেই স্বাদ মাংসের, মাংস বা যে কোনো তরকারি কষানোর মধ্যেই স্বাদ,
তো শুনতেই পেলেন আপনাদের আপু বলতেছে মাংস কষানোর মধ্যেই স্বাদ, যত কষানো যাবে মাংস অত স্বাদ দ্বিগুণ হয়ে আসবে।
কারণ তেলটা বের হয়ে আসবে হাঁসের। দেখছেন তেল, দেখছেন তেল, এগুলো সব তেল।
সব হাঁসের মাংসের তেল, তাই না?
হ্যাঁ
আর হাঁসের মাংস রান্না করতে তেল কম লাগে, তাই না?
হ্যাঁ, বড় যদি হাঁস হয় না, তাহলে হাঁস থেকে কিন্তু তেল বের হয়ে আসে। দেখেন মাংসটা আমার কষানো শেষ, একদম কালো কালো হয়ে আসছে না, কালাগুলোর মতো।
একদম কালা ভুনার মতো কালারটা চলে এসেছে।
এখন ঝোল দিয়ে দেবো, যেহেতু বড় হাঁস একটু বেশি দিব, এটুকু তো হবে না, হয়ে যাবে, আর বেশি ঝোল রাখবো না। এখন ঢাকনা দিয়ে দেবো আর ধুমসে জাল দিব।
ধুমছে জাল চলবে এখন, তাই না?
হ্যাঁ,
তো রান্নার পাশাপাশি চলে এলাম মামুনির ফুল বাগানে। মামুনির ফুলে সবগুলো ডগাতে কলি এসেছে। আম্মাজান, আপনার তো সবগুলো ডগাতে কলি এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর কি কি ফুলের গাছ গাছছো নতুন করে আবার তুমি?
এই যে দেখে।
এ বাবা, এটা তো মুরুখ ফুল না এটা?
হ্যাঁ, এটা হচ্ছে পাতাবাহার।
আম্মা চলো খাওয়া দাওয়া করবো, চলো।
হ্যাঁ চলো।
কি চেখে দেখতেছ? কেমন আছে দেখো তো, তুমি আগে দেখো কেমন।
সেই স্বাদ।
সেই স্বাদ। তোমার খাওয়া দেখে তো আমার জিভে জল চলে যাচ্ছে গো।
রান্না আমার শেষ, নামিয়ে নেবো এখন।
ও ও
শাকিলের হাঁসের মাংস হয়েছে।
তো ফাইনালি চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত স্থানে, মানে খাওয়ার স্থানে। তো সুমি,
হ্যাঁ, মেয়েকে খাইতে দেবো।
মেয়েকে আগে দিবে তুমি?
হ্যাঁ।
এটা কথা হইলো, আমাকে দিবে না?
না, আপনি পরে।
আম্মু, এটা কিন্তু একবারে 2 নম্বরে হয়ে গেল।
হ্যাঁ। কিসের দুই নম্বর?
2 নম্বরই না বলো?
না।
আমাকে বাদ দিয়ে তোমার আম্মু তোমার জন্য মাংস তুলতেছে, এটা কি আমার কলিজার ভিতরে কেমন করতেছে জানো? এই যে রানটাই দিচ্ছে আবার।
রানটাই দেবো, রানটাই দেবো, আপনাকে তো দেবো না।
আল্লাহ, এই যে মা মেয়ে কিন্তু আমার সাথে শত্রুতা করা যাবে না, খবরদার।
কিসের আবার শত্রুতা?
ও শত্রুতা না আম্মু, এটা তুমি বলো, শত্রুতা না?
No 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 no, না।
আহারে, আমাকে না দিয়ে খাওয়াচ্ছে মেয়েটাকে রে।
না বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
কেমন হয়েছে বলো তো?
আমি
ইয়ামি।
হাঁসের মাংস দিয়ে একটু। হ্যাঁ
হুম
তুমি একটু খায় দেখো।
না, আমি পরে খাবো,
কেন
আমি ভাত খাবো।
তুমি ভাত খাওয়া?
হ্যাঁ,
ও কিন্তু আবার বিরিয়ানি পছন্দ করে না, বিরিয়ানি একটু আমার মেয়েটাই পছন্দ করে,
হুম
আপনাদের দুজনের জন্য আমি রান্না করছি, বুঝছেন?
শুধু আমাদের দুজনের জন্য এইটুকু মাত্র।
এই যে ওইটুকু। হ্যাঁ
আচ্ছা হোক, তা তো খাওয়া হবে নাকি?
হ্যাঁ, আম্মু টান দাও তো। হ্যাঁ
আমি
না,
হুম
মেয়ে খাইলে মনে হয় শান্তি পাওয়া যায়, বুঝছেন? যখন তৃপ্তি করে খায়।
একই তো বলে মা।
আমি।
সিদ্ধ হয়েছে না আম্মু? পানি খাবে? নাও, আপনি চলে আসেন।
আমি যাব।
হ্যাঁ
তো হ্যালো গাইস, আপনারা সকলে ভালো থাকবেন। আর ধৈর্য ধরা যাচ্ছে না, তো আমার জিভে কিন্তু জল অলরেডি চলে এসেছে। আমি একটু খাওয়া দাওয়া করি, আপনারা সকলেই দাওয়াত নেবেন আমাদের এই ছোট্ট সংসারে। তুমি কিছু বলবা?
হ্যাঁ, আমি তো বলবোই, আমি অনেক কষ্ট করে ভিডিওটা করছি, বুঝছেন?
হ্যাঁ বলো। জি।
তো আপনারা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।